India, very, very tough, very, very tough. Prime Minister just left. And he's a great friend of mine.
নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক সিদ্ধান্ত নিলেন যা বিশ্বের অনেক দরিদ্র দেশের জন্য রীতিমতো বজ্রাঘাতের মতো। তিনি ঘোষণা করলেন নতুন আমদানি শুল্ক। যুক্তি দিলেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতিকে রক্ষা করতে হবে। অথচ এই রক্ষা করতে গিয়ে তিনি চাপিয়ে দিলেন শুল্কের পাহাড়, যা সবচেয়ে বেশি আঘাত করবে তাদের যারা সবচেয়ে বেশি নির্ভরশীল যুক্তরাষ্ট্রের বাজারের ওপর। বাংলাদেশ একটি দরিদ্র উন্নয়নশীল দেশ, যারা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রে পোশাকসহ নানা পণ্য রপ্তানি করে টিকে আছে। তাদের ওপর বসানো হলো বিশ শতাংশ আমদানি শুল্ক। শুধুই কি বাংলাদেশ? তালিকায় রয়েছে আফগানিস্তান, মিয়ানমার, সিরিয়া, লিবিয়া, লাওসের মতো অর্থনৈতিকভাবে পঙ্গু রাষ্ট্রগুলো। শুল্ক হার তিরিশ, পঁয়ত্রিশ, এমনকি চল্লিশ শতাংশ পর্যন্ত। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বার্ষিক বাণিজ্যিক সম্পর্ক প্রায় দশ বিলিয়ন ডলারের মতো। এর বড় অংশই তৈরি পোশাক শিল্পের মাধ্যমে। এই খাতেই কাজ করেন দেশের প্রায় চল্লিশ লক্ষ শ্রমিক, যাদের পঁচাশি শতাংশ নারী। এই খাতই দেশের রপ্তানির প্রাণভোমরা। এখন যদি যুক্তরাষ্ট্র বিশ শতাংশ শুল্ক বসায়, তাহলে বাংলাদেশের পোশাকের দাম বাড়বে। এই বাড়তি দামে ক্রেতারা ঝুঁকে পড়বে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া বা অন্য শুল্ক ছাড়প্রাপ্ত দেশের দিকে। তার মানে বাংলাদেশের রপ্তানি কমবে, অর্ডার বাতিল হবে, কারখানা বন্ধ হবে। সবচেয়ে ভয়ঙ্কর পরিণতিটা হবে শ্রমিক ছাঁটাই। তখন এই নারী শ্রমিকদের জীবিকা অনিশ্চিত হয়ে পড়বে, খাদ্য, বাসস্থান, এমনকি সন্তানদের লেখাপড়াও থেমে যাবে। ট্রাম্প বলেন জাতীয় নিরাপত্তা, কিন্তু কিভাবে একটি দরিদ্র দেশের জামাকাপড় বা চা পান জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে? বাংলাদেশ থেকে কি অস্ত্র আসছে? না তো, আসছে তো হ্যান্ডব্যাগ, জুতা আর টি শার্ট। এ কেমন নিরাপত্তা হুমকি? প্রকৃত সত্য হল, এই শুল্কনীতির পেছনে আছে একপেশে জাতীয়তাবাদ আর নির্বাচনপূর্ব অর্থনৈতিক নাটক। আমেরিকার মানুষের চাকরি রক্ষার নামে বিশ্বব্যাপী গরিব দেশের ভবিষ্যৎকে পুড়িয়ে ফেলা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে ট্রাম্প দিয়েছেন নির্দিষ্ট নিয়ম, এমনকি যুক্তরাজ্যকে দেওয়া হয়েছে মাত্র দশ শতাংশ শুল্ক। অথচ আফ্রিকান দেশগুলো, মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র, দক্ষিণ এশিয়ার দারিদ্র্যপীড়িত অঞ্চল, তাদের ওপর ঠেসে দেওয়া হয়েছে তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক। লাওসের মতো দেশের ওপর চল্লিশ শতাংশ, সিরিয়ার মতো যুদ্ধবিধ্বস্ত দেশের ওপর একচল্লিশ শতাংশ শুল্ক। এমনকি শান্তিপূর্ণ নিরপেক্ষ দেশ সুইজারল্যান্ডের ওপরও প্রায় উনচল্লিশ শতাংশ। আর এসব শুল্ক আরোপ করা হয়েছে এই যুক্তিতে যে বাণিজ্য সম্পর্ক সমান নয়। প্রশ্ন হল, দারিদ্র্যপীড়িত, রাজনৈতিকভাবে অস্থিতিশীল বা প্রযুক্তিগতভাবে পিছিয়ে থাকা দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য কিভাবে সমান হবে? ট্রাম্প সবসময় বলেন আমেরিকা ফার্স্ট, কিন্তু বাস্তবে তা হয়ে উঠছে আদার্স লাস্ট। তিনি বারবার বলছেন আমরা কারো কাঁধে নির্ভর করে বাঁচতে পারি না। অথচ তার এই শুল্কনীতি গরিব দেশগুলোর পিঠ ভেঙে দিয়ে বানাচ্ছে নিজের জন্য সস্তা সাফল্যের কৃত্রিম মঞ্চ, যেন নির্বাচন সামনে রেখে বিশ্বকে দেখাতে চান আমি দেশের জন্য কঠোর সিদ্ধান্ত নিচ্ছি। অথচ তিনি যে কতটা বৈষম্য সৃষ্টি করছেন সেটা কি বুঝছেন?
বাংলাদেশ উনিশশো নব্বই এর দশকে যখন স্বল্পোন্নত দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের বাজারে পা রাখে, তখন থেকেই সে চেষ্টা করে আসছে রপ্তানি বাড়াতে। কোনোদিন অস্ত্র পাঠায়নি, কোনোদিন সন্ত্রাস রপ্তানি করেনি, বরং কেবল রক্ত ঘামে তৈরি পোশাক, পাটের ব্যাগ, হস্তশিল্প এটাই পাঠিয়েছে। আজ এই বাংলাদেশকে শাস্তি দেওয়া হলো কেন? শুধু এজন্য যে তারা সমান সম্পর্ক করতে পারেনি? একটা শিশুকে আপনি বলবেন তুমি সমানভাবে দৌড়াও, না পারলে তোমাকে খেলা থেকে বের করে দেব। যুক্তরাষ্ট্র যদি সত্যিই ন্যায় বিচার চায়, তাহলে তো দুর্বলদের পাশে দাঁড়ানো উচিত ছিল, সাহায্য করা উচিত ছিল প্রযুক্তি দিয়ে, শিক্ষা দিয়ে, কর মওকুফ দিয়ে। তার বদলে এখন তাদের মাথার ওপর চাপিয়ে দেওয়া হলো শুল্কের ফাঁস। এই সিদ্ধান্ত শুধু বাংলাদেশ নয়, বরং গোটা গ্লোবাল সাউথকে ধাক্কা দিয়েছে। আফ্রিকার ছোট দেশগুলো, দক্ষিণ আমেরিকার দুর্বল অর্থনীতিগুলো এখন ভাবছে, যুক্তরাষ্ট্র কি তাদের আর বন্ধু নয়? আন্তর্জাতিক অর্থনৈতিক ভারসাম্য যে আবারও ধনীদের দিকে হেলে পড়ছে, সেটাই স্পষ্ট। এই অবস্থায় চীন, রাশিয়া কিংবা ভারতও তাদের কূটনৈতিক প্রভাব বিস্তারের সুযোগ পাবে, কারণ তারা হয়তো বলবে, দেখো, ট্রাম্পের আমেরিকা দরিদ্রদের পাশে নেই, আমাদের দিকে এসো। বিশ্বব্যবস্থা এখন এমন এক সময় দাঁড়িয়ে আছে যেখানে আন্তঃনির্ভরতা ছাড়া কোনো অর্থনীতি টিকে থাকতে পারে না। যুক্তরাষ্ট্র যদি বিশ্ববাজারের নেতৃস্থানীয় থাকতে চায়, তাহলে তাকে উচিত হবে গরিব দেশগুলোকে ধ্বংস করে নয়, বরং সহযোগী বানিয়ে পথ চলা। সঠিক সমাধান হতে পারত দরিদ্র দেশগুলোর জন্য বিশেষ শুল্ক ছাড়, বাজারে প্রবেশাধিকার সহজীকরণ, প্রযুক্তিগত সহায়তা এবং যৌথ চুক্তির মাধ্যমে পর্যায়ক্রমে সম্পর্ক সমতা অর্জনের সুযোগ দেওয়া। আজ বাংলাদেশে হয়তো একজন পোশাক শ্রমিক বসে ভাবছেন, ট্রাম্প কে, কেন উনি আমার জীবিকার উপর এমন আঘাত দিলেন? কেউ হয়তো চোখের পানি মুছছেন এই ভেবে যে আগামী মাসে বেতন না পেলে শিশুর স্কুল ফি কোথা থেকে আসবে। এই গল্প শুধু বাংলাদেশের নয়, এটা সেই সব দেশের গল্প যারা এখনও উন্নয়নের সিঁড়িতে পা রাখার চেষ্টা করছে। ট্রাম্পের শুল্কনীতি তাদের সেই সিঁড়ি কেটে নিচ্ছে। একটি কথা স্পষ্ট, বিশ্ব রাজনীতি শুধু ধনীদের খেলা হয়ে গেলে গরিবদের কান্না কিন্তু একদিন প্রতিধ্বনি হয়ে ফিরে আসবেই। তখন হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রকেও শুনতে হবে সেই প্রতিধ্বনি, সেই রক্তচাপা আর্তনাদ, যেটা শুরু হয়েছে আজকের নির্বাহী আদেশের মাধ্যমে। শুল্কের নামে বৈষম্য নয়, দরিদ্রের পাশে দাঁড়ান, নইলে একদিন সমতা শুধু কাগজেই থাকবে, বাস্তবে নয়।